কিশোরগঞ্জের অষ্টগ্রাম মানসম্মত পনিরের জন্য বিশ্বখ্যাত।
পাক পাঞ্জাতন অষ্টগ্রাম পনির সেই ঐতিহ্যকে লালন করছে সাস্টেইনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এসইপি এর সাথে সম্পৃক্ত হয়ে।
গরুর খাঁটি দুধ সংগ্রহ করে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি হয় এই পনির।
তৈরি পণ্য সরাসরি দোকান থেকে এবং কুরিয়ারের মাধ্যমে ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারি মূল্যে বিক্রি করা হয়।
পনির একটি উচ্চমানের প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাদ্য, যা আমিষ খাবারের অন্যতম বিকল্প।
এটি হাড় ও দাঁত মজবুত রাখতে, গাঁটের ব্যথা কমাতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে, ওজন কমাতে, হার্টের স্বাস্থ্য ভালো রাখতে ও হজম ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে।
দিনের যে কোনো সময় পনির দিয়ে তৈরি রকমারি পদের সুস্বাদু খাবার খাওয়া যায়।
এখানে প্রাকৃতিক খাবার খেয়ে বেড়ে ওঠা গরুগুলোকে সঠিক মাত্রায় ভ্যাকসিন ও অ্যান্টিবায়োটিক দেয়া হয়।
তাই এসব গরুর দুধ থেকে পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত উপায়ে উৎপাদিত এসিপি সুপণ্য সিলযুক্ত দুগ্ধজাত পণ্য কিনতে পারেন আস্থার সাথে।
পাক পাঞ্জাতন মিষ্টি ভান্ডার, ডাকবাংলো রোড, জামতলি মোড়, অষ্টগ্রাম বাজার, কিশোরগঞ্জ।
ফোন শূন্য এক নয় এক আট শূন্য তিন চার আট নয় তিন।
এসএপি ভুক্ত পাক পাঞ্জাতন অষ্টগ্রাম পনির।
ভরসা বাড়ে শোনা মানে, খাদ্যগুণ ও সঠিক মানে।